দেখতেছেন দিনাজপুর লালবাগ, দিনাজপুর লালবাগ কবরস্থানের পাশে যে মাদ্রাসাটা আছে সেই মাদ্রাসাটি দেখেন, দিনাজপুর নুরানি তামিল তালিমুল কোরআন মাদ্রাসা মাঠে সেখানে শিক্ষার্থীদের অভিভাবকদের বালিশ খেলা হচ্ছে বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন।
হোসেন ছাড়বো
হচ্ছে যে আমাদের এলাকায় এইভাবে বলতে হবে, আমাদের এলাকায়, আমাদের এলাকাটা বলে তাহলে মানে
স্যার, স্যার দুটো মিনিট আমরা একটু বিরতি দিই, নামাজ চলতেছে,
না, সবসময় লাইভ দেই তো।
যাই হোক আর কি,
আমরা একটু দু মিনিট বিরতি দিই, একটু নামাজ শেষ হোক।
এলাকারও প্রচার হবে।
হুম, তো আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দিনাজপুর লালবাগ কবরস্থানের পাশে যে মাদ্রাসাটা আছে লালবাগ নুরানি তা তালিমুল কোরআন মাদ্রাসা, সেই মাঠে শিক্ষার্থীদের অভিভাবকদের বালিশ খেলা হচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এটা লালবাগ। দুই মিনিট বিরতিতে আছি।
মেরাজ সাউন্ডটা কমাই দিয়েছে।
এইদিকে আছে
আর যে কারেন্টের যেত ডিস্টার্ব, এটা তো সমস্যা হবে।
পুরস্কার কারেন্টের।
আরে না, ওইখানে মোটর লাইন দিলে এখানে বন্ধ, জবার ওখানে মোটর লাইন দিলে এখানে বন্ধ।
হ্যাঁ,
ভাই আপাতত ওই যে এইখানটা যে দুইটা
দেখতে পাচ্ছেন যে লালবাগ নুরানি তামিল তালিমুল কোরআন মাদ্রাসা মাঠে এই মাদ্রাসায় যে শিক্ষার্থীরা পড়ে তাদের অভিভাবকদেরকে অভিভাবকদেরকে খেলা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সেই অভিভাবকদের খেলা।
সাউন্ডটা কমাই দিলে তো হবে মনে হয়।
দিনাজপুর লালবাগ দিনাজপুর লালবাগ নুরানি তালিমুল কোরআন মাদ্রাসায় যে শিক্ষার্থীরা পড়ে সেই অভিভাবকদের শিক্ষার্থীদের অভিভাবকদের এখানে বালিশ খেলা হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ পেজ আর ইয়াটা কতগুলো হয়েছে?
পেজে আছে হলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো কত যেন দেখলাম।
এতদিনে ছয় হাজার পাঁচশো মাত্র।
আমি তো ওইভাবে ফলোয়ার নেই না, হ্যাঁ ইউটিউবে আছে চল্লিশ হাজার।
আর ইয়া ইউটিউব আছে চল্লিশ হাজার ইনকাম হয়।
ওটা বন্ধ করে দিচ্ছে, আমি ইস্যু ধরছে
ও আচ্ছা আচ্ছা,
সাম্প্রতিক লঙ্ঘন,
ওটা কি মানে একবারে বন্ধ হয়ে গেছে?
একবারে বন্ধ করে দিচ্ছে, ওইটা দিবে না,
যদি একটু দেখাই দেন
না না দিবে না। আমি অনেক ইয়ে করছি এটা নিয়ে, অনেক মানে অনেক মানে ঘাটছি, তো একবারে বন্ধ।
কি মানে কি থাকতে
ওইটা হলো থামলেনের সমস্যা
এমনি মানুষের চুরি করা।
না, থামলেনটাতে আমি লিখছিলাম হামাসের যোদ্ধাদের সাহস দেখুন, আর ওই সময় আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ চলতেছিল ইসরায়েলের, আর ইসরায়েলের তো মনে করেন যে সহযোগী হলো আমেরিকা, আর আমেরিকায় তো দেয় টাকা ডলার, একবার সাসপেন্ড, মানে এককালীন বাতিল।
আহ হ্যাঁ
মানে ইয়ে পাঠাইছিলাম, মানে অনেক ডকুমেন্টারি পাঠালাম, বলতেছিল
না, ওটা ওটা তো মানে ইংলিশে তো না, বাংলায় লেখা ছিল না,
বাংলাতে লেখা ছিল, কিন্তু ওটা সাম্প্রতিক মানে ইস্যু করছি আমি, বলছে যে আপনি সাম্প্রতিক ভাবে মানে কি বলে ওটাকে ইয়ে তৈরি করছি আমি, সংবাদ তৈরি করে।
থাম্বনেইলে না, হয়তো ভিডিওতে কিছু একটা।
না না ভিডিওতে কিচ্ছু ছিল না, থামলেনটাই থামলেনটাই
না, অত বড় একটা ইয়ে হয়।
থামলেনটাই, ভিডিওতে আহামরি কিছু ছিল না, ভিডিওতে মনে হয় আরো ওয়াচ
হ্যাঁ এটা ঠিক যে থাম্বনেইল তোমার টাইটেলেই অনেক কিছু ধরে, টাইটেল লেখার ক্ষেত্রে
মানে। তারপরে আমি আবার টাইটেলটাতে কোনো স্পেস মারিনি, ডাইরেক্ট দিছিলাম হামাসের যোদ্ধাদের সাহস দেখুন, যোদ্ধাটা যে লিখছি তাও স্পেস দেয়নি, ওটাও যোদ্ধা ডাইরেক্ট দিছি। মানে এক কথায় ওইটা সাম্প্রতিক লঙ্ঘন লঙ্ঘন করছি আমি।
মানে কতক্ষণ পরে এটা দেখাইছে? কয়দিন পরে?
তিন মাস পর
তিন মাস পরে ওটাকে সাসপেন্ড করে দিচ্ছে।
আমি ছয়টা কতজন মিনিটের বড় মাঠে দেখলাম যে আমাকে এটা ক্লায়েন্ট দিছে, হ্যাঁ ক্লায়েন্ট দিছে রিপোর্ট যে এটা।
এভাবে এভাবে চললে হবে
তো আমি তখন খালি মনে করি বাসায় গেছি, বাসায় যেয়ে খালি কম্পিউটারে বসে খালি ইয়ে করবো, যাই দেখছি যে একদম স্টিক না, স্টিক স্টিক দিয়ে মানে বলতেছি একবারে
আর ডুবা দেয় না, আর ডুবা দেয় না।
নামাজ কি শেষ হইছে?
সাসপেন্ড। পরে সঙ্গে সঙ্গে আমি ডিলিট করলাম, তখন আবার বলতেছে আপনি ডিলিট করে আরো ভুল করলেন, মানে ভিডিও ডিলিট করে দিয়ে আরো ভুল করছি,
ভাই? হবে এভাবে হবে?
ও
নামাজ এখনো তো হয়ই নাই।
মানে আরো ক্ষতি করে ফেলছি ওদের, আরো এক উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি ডকুমেন্টটা ডিলিট করে দিচ্ছেন আপনি, মানে ওইটা যদি আমি ডিলিট না করতাম হয়তো বা একটা
ওই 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 ডকুমেন্টটা হয় কি, ওই ডকুমেন্ট একটা কোড নাম্বার থাকে, ওটা দিয়ে কি ওটাকে
ওই তো ওইটাই দিতে পারতেছি না আমি। এখন বলতেছি যে আপনি যে যেটাতে আপনার সমস্যা ওইটা দেখান, ওটার এটা দেখান, মানে
ওটার একটা স্ক্রিনশট বা ওটার একটা কোড, ওটা বা একটা লিঙ্ক বানাই দিত।
নাই, ওইটা বলতেছে আমার তো ওইটা নাই, বলতেছে যে আপনি তো ওইটা বেশি চালাক, আপনি বেশি চালাক, ডিলিট করে দিয়েছেন।
কে বলছে?
ওই ইয়ে থেকেই, টিম থেকে, ইউটিউব টিম থেকে। আমি তো এটা নিয়ে চ্যাটিং করছি, তো লাইভ চ্যাটিং করছি।
ওরা ইংলিশে করছে না? না, ওরা ইংলিশে, বাংলাও করে,
না না, বাংলা লোক আছে। হ্যাঁ বাংলা আছে। আর যে ওই help me I am Bangla, হ্যাঁ তারপরে তখন আমি বাংলায় লিখছি যে বাংলা যে বাংলা ভাষায় কথা বলবে তাকে তাকে আমার কল এটা দিয়ে দেন, চ্যাটিংটা দিয়ে দেন।
Bangladesh. ও হ্যাঁ,
ওনারা বাংলাতে দিয়ে দেন, আপনি বাংলা লেখেন, ও বাংলা লেখেন।
নামাজের সময় আমরা মিউজিকের দিকে না যাই। আমি বাঁশি দিলে বালিশ ঘোরানো শুরু করবেন, বাঁশি
এখন তো এআই।
ওটা উল্টা নিচা করা যাবে না, ফিক্স করছে,
দিব, বালিশ ঘোরানো অফ করবেন, ঠিক আছে?
ফিক্স করে রাখছি। এখন খালি বলে ঘুরাবো, এখন খালি ঘুরাইতে হবে। হ্যাঁ
তো এই মুহূর্তে দেখতে পারতেছেন যে অনেক অনেক মানুষ,
ভলেন্টিয়ার চারবার জন্য একটু মাঠের বাইরে চলে যান।
রেকর্ড হচ্ছে না তো?
অনেকে খেলা খেলতেছে, অনেকে খেলা দেখতেছে।
হ্যাঁ ওই আর কি, মানে বেশি লোক থাকলে আমাদেরও ভিডিও তো মনে করেন যে আমি ইয়ে পাবো না, মানে স্পেসটা ক্লিয়ার পাবো না।
হয়েছে?
বৌদি টেলিভিশনে হবে কিন্তু, বলে দিলাম,
হ্যাঁ শুরু হয়ে গেছে।
টেলিভিশনে দিয়ে দিব এগুলো সব।
একটু বল,
এই কোন চ্যানেলে যাবে?
কি করলে তুমি?
নাগরিক টিভি।
এত বাসি দিলে না তুই কই আউট তো করলো না। এইভাবে স্যার হবে না, হবে না, আমি তো এইভাবে হবে না, সম্ভব না।
এই ভাইয়া এটা ধরো তো, শুনেন,
নয়ন বসি দেন।
দাও না তুমি জোরে।
এই যে আপনি মনে আপনি
হোক হোক,
বাঁশি বাজাইলে বাঁশি বাজাইলে আপনার চোখ
এই বাঁশি বাজাবে, চোখ বন্ধ করে রাখতে হবে।
আচ্ছা শুরু ঠিক আছে, আমার মালটা হয়ে গেল।
তো এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে।
একটু দাঁড়াও,
কেউ থামে যাচ্ছে, কেউ ছেড়ে দিচ্ছে, এরা এটা মেটে ও আবার কেন হাঁটতেছে?
মেরাজ ভাই, টুপিটা লাগবে, কম টুপিটা লাগবে।
হ্যাঁ এটা নেওয়ার পরে বাঁশি দিতে পারো না, পরে পরে বাঁশি দিয়ে চোখ করতে হবে।
এটা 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 এটা
দাও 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 দাও, তুমি তুমি দাও। কোথায় আছে? দাও দাও, ঘন্টা বন্ধ হবে।
আরে ও তো দেখতেছে বাঁশিটা দিচ্ছে।
আপনার ঘন্টা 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 বাজাবে তখন বাজাবে, তখন ঘুরবে, বন্ধ হয়ে গেলে বন্ধ।
উনার তো উনার তো সমস্যা নাই তো, উনার বাড়ি
বাঁশি কালা টুপি।
বাঁশি দিয়ে হবে না, আপনি দেখেন। এই আসামি, এর সাথে সাথে বালিশ দিও, দাও বালিশ দাও, দাও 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 দাও।
খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
আরে বাঁশি
যে লোক হইলো, আমি তো এখন ঘুরলে তো খালি লোকগুলাকে পাবো, ভিতরে যতগুলো লোক ঢুকে গেল ভাই হালকা দূরে ঘন্টা হলে ভালো হয়।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, বসে যান, বসে যান,
উঠে দেন, উঠে দেন, উঠে দেন।
দেখতে পাচ্ছেন
স্টার্টের পাশি না ফিনিশিং এর পাশি কোনটা? ওটা তো হবে না, তার ঘন্টাটা লাগবে, এটা হবে না। না, একবারে বাসি যদি আউট হয়। হ্যাঁ,
যাদের কাজ নাই একটু বসে যান,
এটা দিয়ে তো এলোমেলো হয়ে যাচ্ছে।
যাদের কাজ নাই তারা বসে যান।
কাজ নেই, কাজ কাজ ছাড়া কি আছে এখানে? ক্যামেরা তো আপনার ভিডিও করার জন্য আছে।
না না, ওই যে লোক সামনে আসতেছে, ওই যে বলতেছি।
আরে বাসি কোনটা আর বালিশ কোথায় রে?
বাল বাবা, সেই জন্য
গান হবে, গান হবে, গান হবে বলে দাও। বাড়িতে চলতে চলবে এভাবে। হ্যাঁ চলতে থাক, ঘুরুক না, ঘুরতে থাক। হ্যাঁ ঘুরতে থাক। বালিশ চলতে আছে, বালিশ থামে না। চলো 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 চলো।
ভাই
খালি দৌড়া দৌড়ি দৌড়া।
পাগলা ফোনটা ইয়ে করতেছে,
হ্যাঁ
আমার ওই পাগলা
আরে বালিশ তো ফাটে যাবে। বালিশ থামে না, বালিশ চলতে আছে।
ঠিক আছে।